যে বিলের পুকুর পাড়ের চারিদিকে নাবিল এই যে কলা গাছের বাগান দিয়ে দৌড়াচ্ছে। এ নাবিল দাঁড়াও, ভিডিও করতেছি তো তোমাকে। হ্যাঁ, কলা বাগান, এই যে আমাদের পুকুরের চারিদিকে সারি সারি কলা গাছ। মানুষের কত চিন্তা ভাবনা, আসলে পুকুর থেকে মাছ তুলবে, পুকুর পাড় থেকে এই যে কলা আহরণ করবে, এটি আর কি বাংলার কৃষি, সমৃদ্ধ কৃষি। কি কি আরাম।
আরামে।
হুম, নৌকা চড়ছে নাবিল। হুম হুম এ না, এই নৌকা চালান যাবে না বাবা। কি কি মাছ আছে দেখো।
ওইখানে ওই ওই ভিতরে আছে, ভাড়ও আছে নাকি চাচা?
হুম
হ্যাঁ, এগুলো মাছ
হ্যাঁ, ভাড় রাত্রে তোলেন পরে।
ওটা আমার লয় বাবা, একজন লাগায় কখন ধারণা ধরে কওয়া পাবো না।
হুম হুম কারণ তো চাচার বিপদে ফেলাই দিল। হ্যাঁ, আমার পোলা এসা। হ্যাঁ হুম, কি করবেন চাচা, ছোট মানুষ বোঝে না। ওই যে নাবিল গেল, ওই যে কিছু ছোট মাছ ধরে রাখছে উনি। মাছগুলো দেখি, ভালো লাগলে নিয়ে যাব। টাটকা মাছ বিলের। হুম, সাথে সিদ্দিক আছে আমাদের।
বেশি মাছ নাই,
আমি যাইতে পারতেছি না, কারণ আমি এই নৌকা চললে হয়তো নৌকা তলায় যাবো। ওই যে মাছ, বিলের মাছ, বিল চৌর। হুম, পরিশ্রমী মানুষ এনারা। চাচা, মাছ কি এখন কি কি পাওয়া যাবে বিলে?
এখন বর্তমান মাছ নাই, ঠান্ডায় মানুষ মাছ মারতে পারতেছে না, বুঝতে পারছি।
এমনি মাছ মারলে কি কি পাওয়া যেতে পারে?
মাছ সব মাছই পাওয়া যায়, হয়তো কাঁটা ঘিরেছে শোল বোয়াল তামানি পাওয়া যাবে, কিন্তু ঠান্ডায় মাছ মারবারও পারছে না, ধরবারও পারছে না।
আচ্ছা,
এই হচ্ছে ঘটনা।
তাহলে ঠান্ডা চার পাঁচ দিন পর একটু কমবে।
এখন আকাশ যতক্ষণ ভালো না হচ্ছে ততক্ষণ নিবি না এগুলো মাছ নিবি নাকি?
হুম, হ্যাঁ বলেন।
ওই দিক থেকে ঘুরে আনতে
হুম,
খুব আরাম পাচ্ছে,
শুয়ে পড়ছে।
মজা পাচ্ছে।
হ্যাঁ, কি করবেন, এগুলা তো বিল্ডিং বাড়ি থাকা বাচ্চা তো, প্রাকৃতিক পরিবেশে আসলে এরকম করবি। আমরা তো ছোটবেলায় এগুলো করছি, এদের কাছে এগুলো নতুন।
লিবি
কে লিমু না চাচা,
আঙ্কেল আঙ্কেল,
সেদিক দেখো
এ কয় টাকা দাম?
নাবিল বিলের পাড়ে এসে কি শুরু করছে, তো নৌকা চললো আর এখন আবার মাটি ডাবাইতেছে। হুম,
আমি পুরো বাংলাদেশ ঘুরবো। আর আমি আরাম পাইতে চাই, ঘরে বসে কাজ নাই,
ঠিক আছে, দেখা যাবে।
এই জন্য আমার ঘোরা আরাম।
ঘুরবো তোকে নিয়ে বাংলাদেশে ঘুরবো পুরা। হ্যাঁ বাবা, তোমাকে নিয়ে পুরা বাংলাদেশে ঘুরবো, সমস্যা নাই।
হ্যাঁ, এটা কি ঘরের মতো?
হুম, বাদ, ওইটা বাদ।
বাঘ।
নেট জালগুলা শুকাইতে দিছে।
হুম, বেরজাল
এগুলো কি জাল, বের না বের জাল। একটু মাছ কিনলাম। এই বাবা, এই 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 পড়ে গেলে কি হবে?
করে দাও।
পড়ে গেলে কি হবে বলো তো? দেখেন কি অবস্থা, দেখেন দেখেন দেখেন। শামুক, এটা শামুক কোথায় পাইছো?
আবু হ্যাঁ,
ওই যে ওখানে।
ওই দিকে অনেক আরো শামুক ভর্তি।
হুম,
আচ্ছা, এটা কি সমুদ্র?
না বাবা, এটা এটা হচ্ছে নদীর বিলের শামুক,
ও
মোটরসাইকেল
ঠিক আছে।
হুম।
মোটরসাইকেল আছে না?
হ্যাঁ
পানির নিচে কি মাছ আছে?
হ্যাঁ, মাছ তো আছে ছোট ছোট। এটা একটা ছোট ক্যানেল, এটা ধরো ওই বিল থেকে পানি নিয়ে জমিতে দেওয়া হয়। এই যে জমিগুলো দেখতেছো না, এখানে পানি সেচ করা হয়। আসো।
সত্যি কিন্তু না।
হুম,
না, পানি পানি পানি।
ওটো ওটো, এ হে পিছলায় পড়ে গেলে পানির যাবানি পড়ে। এদিকে আসো, ওটো আংরেজ। হ্যাঁ, দৌড় দিয়ে ওটো।
ধরে একবারে।
কাপড় চোপড়ের বারোটা বাজে।